কি মাংসের কালারটা দেখেই বোঝা যাচ্ছে না মাংসটা কত সুন্দর এবং খেতে কতটা ভালো লাগবে। তো এইরকম মজাদার মাংস কারা কারা তৈরি করতে চান, এই যে আমি একটা তুলে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। এটা অনেকটাই গরম ছিল, হাত লাগানোর সাথে সাথে অনেকটা ছ্যাঁকা লাগছিল এই অবস্থা। তো এটা এত রসালো, দেখতে পাচ্ছেন আমি হাতটা সরিয়ে নিচ্ছি বারবার। তো এটা কিন্তু একদম জুসি আর একদম নরম, হ্যাঁ, এর থিকনেসটা কিন্তু অনেক সুন্দর। তো এরকম নরম জুসি মাংস কারা কারা রান্না করতে পারেন না বা তাদের জন্য আমি এই টিপসটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর। তো এর জন্য প্রথমে কড়াইতে আমি বেশ কিছুটা তেল নিয়েছি। এবারে একটা পেঁয়াজ আমি গোল গোল করে কেটে দিয়েছি, এটা হালকা একটু ভেজে নেব। তো এটা স্মেল যখন ছড়াবে ঠিক তখন আমি কিছু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে আর একটু নাড়ব। এতে করে কিন্তু স্মেলটা খুব দারুণ আসে। তো একটু গোলাপি কালার বা বাদামি কালার যেটাই বলেন না কেন হয়ে আসলে আমি এর মধ্যে মাংসগুলো ছেড়ে দিব। তো এই তো আমি মাংসগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ এবং পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। এবারে কিছু পেঁয়াজ বাটা দিচ্ছি, এবারে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারাও এরকম সুন্দর মাংস রান্না করতে পারবেন। তো উপরে ছড়িয়ে দিলাম কিছু কাঁচামরিচ, এটা আমার ঢিপে ছিল, তো নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা ভেঙে যাবে। আর বাহিরের কাঁচামরিচ থাকলে আপনারা কেটে দিবেন। তো আমি 5টা মিনিট এটাকে কুক করে নেব। তো ফিরে আসলাম 5 মিনিট পর। তো এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে আপনারা সম্পূর্ণ প্রসেসিং দেখবেন, আর এই প্রসেসিং দেখেই কিন্তু আপনারা রান্না করলে এর বেস্ট রেজাল্ট পাবেন। তো এখানে কিছু রসুন দিলাম থেতো করা, আমি বাটা রসুন দেইনি, চাইলে কি আপনারা বাটা রসুন দিতেও পারেন। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো আদা পেস্ট। আপনারা সবাই জানেন গরুর মাংসে কিন্তু আদার ঘ্রাণটা বা আদাটা একটু বেশি লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা, এখানে 1 টেবিল চামচের মতো আছে। তো এটা ডিপ হয়েছিল বিধায় আমি ভেঙে দিয়েছি। এবারে 2টা আস্ত রসুন আমি এভাবে দিয়ে দিলাম, এটা জাস্ট সৌন্দর্যের জন্য। আর এখানে দিয়ে দিলাম আমি 1 কাপের মতো দুধ। এটা হচ্ছে গরুর জাল করা দুধ ছিল, আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন কিংবা বাজারে কেনা লিকুইড দুধও দিতে পারেন। তো এটা দেওয়ার কারণে কিন্তু এই মাংসের ভিতরে থিকনেসটা এত ভালো আসে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। যারা করেছেন তারা তো অবশ্যই জানেন। তো এটা দিয়ে আমি মিডিয়াম টু লো হিটে আপনাদের সাথে আমি 10 থেকে 15 মিনিট পর ফিরে আসব।
তো এই তো দেখতেই পাচ্ছেন কালারটা, আর মাংসের ভিতরে কিন্তু এখনই একটা জুসি ভাব দেখা যাচ্ছে। তো এই আমার কিন্তু মোটামুটি কষানোটা শেষ, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে উঠেছে আর নিচে কোনো প্রকারের পানির অংশটা নেই। তো এবারে একটা কথা বলে দিব, মাংসের ভিতরে কষানোর শেষে কখনোই আপনারা ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে মাংসটা আবারও কিন্তু একটু শক্ত হয়ে যায় আর সেই মাংসের ভিতরে কিন্তু আপনার ঝাল মশলা এগুলা কিন্তু ঢুকতে চায় না, জাস্ট উপরেই মশলাটা থেকে যায়, ভিতরে কিন্তু থেকে যায় না। তো আমি এটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিব আমি গরম পানি। তো আমি গরম পানি হিট করতে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো গরম পানি দিয়ে নেবেন।
তো এই তো আমি।
গরম পানি ঢেলে দিলাম। তো গরম পানি ঢেলে দেওয়ার পরে আমি এটাকে কিন্তু আরও 10 থেকে 15 মিনিট কুক করে নিব মিডিয়াম টু লো হিটে। এতে করে ধীরে ধীরে মাংসটা যেরকম সফটি নরম হবে, ঠিক তেমনি করে আপনার মশলাটা যে থাকে সেটা কিন্তু একদম ভিতরে ঢুকে। তো এই তো দেখুন আমি 10 মিনিট থেকে 15 মিনিট কুক করেছি, আসলে ঘড়ি দেখতে ভুলে গিয়েছিলাম। তো আনুমানিক তো দেখুন মাংস।